একঘেয়েমি তালের পিঠা খেতে খেতে যারা অনেক বেশি বোর হয়ে গেছেন, আজকের রেসিপি তাদের জন্য। একদম ইউনিক একটা রেসিপি, অসাধারণ একটা পিঠা, এত এতটা মজা, আর এটা ফ্রিজ ছাড়া সংরক্ষণ করা যাবে এক মাসের মতো। মুচমুচে রসালো এই পিঠা কিভাবে তৈরি করবেন আজকে আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's mom YouTube চ্যানেলে। প্রথমে এখানে বাটার দিয়েছি দুইটা এলাচ দিয়ে, তারপর নারিকেল কোরানো দিয়ে ভালো করে নারকেলটাকে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার চলে আসবে তখন এখানে আমি গুড় দিয়ে দিব। আজকে আমি যে পুরটা তৈরি করছি সেটা গুড় দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু চিনিটাও ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে তৈরি করলে অনেক বেশি মজা হয়। গুড়টা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে পুরটা তৈরি করে নিয়েছি। একদম সহজ পুর তৈরি করা। আর পুর তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি পুরগুলো তুলে নিচ্ছি। আর এখানে আমি একদম ঘন করে জাল করা দিয়ে দিচ্ছি তাল এক কাপ, আর এক কাপ তালে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি, এক কাপ লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে তাল এক কাপ, দুধ এক কাপ দিয়েছি, তাই চালের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুই কাপ অবশ্যই মেপে দিবেন, তাহলে ভালো হবে। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভিজে যে চালের গুঁড়ো বা সিদ্ধ চালের গুঁড়ো সেটা ব্যবহার করতে পারেন। খুব নেড়ে চেড়ে ভালো করে এই যে মিশ্রণটাকে সিদ্ধ করে নিতে হবে। ডোটা যদি খুব ভালোভাবে পারফেক্টভাবে তৈরি হয় পিঠাও কিন্তু পারফেক্ট হবে। এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একদম পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি, যাতে চালের মিশ্রণটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এটাকে তুলে নিব। আর খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি আর হালকা ঠান্ডা করে নিচ্ছি। তারপর এখন হচ্ছে মথে নেওয়ার পালা। খুব সুন্দরভাবে, একদম বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা মথে নিতে অনেকটা প্রবলেম ক্রিয়েট করবে। এজন্য কিন্তু আমি সামান্য গরম অবস্থায় এটাকে এভাবে বেলনি দিয়ে মথে নিচ্ছি, তাতে খুব স্মুথ হবে আর হাতে গরমটা লেগে যাবে না। আপনারা এভাবে করে করে নিতে পারেন। তারপর আমি হাত দিয়ে লম্বা একটা রোলের মতো করে ছোট ছোট লেজি করে নিচ্ছি, যাতে পিঠাগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হয়। এক একটা লেজি ছোট ছোট টুকরো করে হাতের ভিতরে বল শেপ করে তারপর ভিতরে একটু জায়গা তৈরি করে এখানে নারিকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ভালোভাবে ফোল্ড করে হাতের তালুতে নিয়ে এভাবে একটু প্রেশার ক্রিয়েট করছি। আর এক একটা পিঠা কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই পিঠাগুলো এতটা মুচমুচে আর রসালো হয়, যখন খাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা মজার একটা ইউনিক পিঠা। দূর জার্নিতেও কিন্তু এই পিঠাটা নিতে পারবেন, কারণ এটা সংরক্ষণ পদ্ধতি খুবই সহজ। এক এক করে সব পিঠা তৈরি করে নিচ্ছি। আমি এখন তেলটাকে গরম করে তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর কত সুন্দরভাবে এটা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। খুব সুন্দর একটা ব্রাউন কালার নিয়ে আসব।
তাতে করে পিঠাটা অনেক বেশি মুচমুচে হবে। আপনারা যারা অনেক নরম করে পিঠাটা খেতে চান একটু কম ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমি কিন্তু ব্রাউন কালার করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। ভিতরে একদম পুরে ভরা আর বাহির থেকে ক্রিস্পি। এই অসাধারণ তালের পিঠা একবার হলেও বাসায় ট্রাই করবেন, সবাই অবাক হয়ে যাবে যে এত মজার পিঠা আপনি কিভাবে তৈরি করেছেন। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি হচ্ছে সুগার সিরাপ তৈরি করব বা হচ্ছে শিরা তৈরি করব। এজন্য গুড় দিয়ে সামান্য পানি দিয়েছি, জাল করে এভাবে একতারে শিরা তৈরি করে নিয়েছি। আর গুড়ের ভিতরে এই পিঠাটা কোট করলে অনেক বেশি মজাদার হয়ে থাকে। চুলার আঁচটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু এই যে গুড়ের শিরাটা পুড়ে যাবে। এখন ভেজে রাখা ঠান্ডা পিঠা গরম শিরায় দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু সময় ধরে এক থেকে দেড় মিনিটের মতো গুড়ের ভিতরে রেখে দিব। তারপর আস্তে আস্তে করে তুলে নিব। হয়ে গেল তালের পিঠা মজাদার। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকতে পারেন। আর এই যে পিঠাগুলো এক এক করে তুলে নিচ্ছি, আর পিঠাগুলো এতটা সুন্দর, রসটা অনেক বেশি চুষে নিয়েছে আর কতটা রসালো লাগছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, কারণ এটা একটা তালের মজাদার পিঠা। তো আমি আরও একটা পিঠা এখানে তৈরি করেছি একসাথে, সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এই যে পিঠাটা কতটা সুন্দর। আজকের রেসিপি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।